সরকার সে পথে হাঁটছে না। নানা তালবাহানা, নানা কথার ফুলঝুরি, কখনো বিপ্লব থেকে সরকার ফ্যাসিবাদী শাসনকেই মনে হয় এগিয়ে নিয়ে যাচ্ছে। এই ধীরে ধীরে বিভক্তির দিকে এগিয়ে যাচ্ছে। মব সৃষ্টি করে, সাম্প্রদায়িকতা সৃষ্টি করে, মাজার থেকে আদিবাসী এবং যে ছাত্ররা গণঅভ্যুত্থান করেছে সেই ছাত্রদের মিছিলে পুলিশের যে নির্মম হামলা, অত্যাচার, আমরা ইতিমধ্যেই তা পর্যবেক্ষণ করেছি। এই সরকার সেই বিষয়ে কোনো স্পষ্ট উদ্যোগ নেয়নি, দৃশ্যমান কোনো ব্যবস্থা নেয়নি। শেখ হাসিনার পুলিশ যেভাবে লাঠিপেটা করত, এখন ইউনূস সাহেবের পুলিশ হিসাবে সেই একই পুলিশ একই কায়দায় জনগণের উপরে লাঠি পেটা করছে। এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এর জন্য মানুষ রক্ত দেয়নি, এর জন্য শ্রমিকরা জীবন দেয়নি, কৃষকরা জীবন দেয়নি। আমরা সুস্পষ্টভাবে বলতে চাই, ভ্যাট জনগণ দেয়। আপনার সরকারি কর্মকর্তা কর্মচারী যারা গত 15 বছর এই শেখ হাসিনা লুটপাট, দুর্নীতি, দুঃশাসনকে, ভোটের অধিকার কেড়ে নেওয়াকে যারা সহযোগিতা করেছে, যারা তার সাথে সামিল হয়েছে, সেই আমলা কর্মচারীদের বেতন বৃদ্ধি, মহার্ঘ ভাতার জন্য আপনারা 7,000 কোটি টাকা বরাদ্দ করলেন। আর জনগণের উপরে ভ্যাট বসিয়ে আপনারা 12,000 কোটি টাকা লুটপাট করতে চান কার স্বার্থে? হাসিনার সাথে আপনাদের পার্থক্য কোথায়? ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, আপনাকে এর হিসাব দিতে হবে, কথার জবাব দিতে হবে। আর যারা রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় দল গঠন করার জন্য নানা রকম মব সৃষ্টি করছেন, রাজনৈতিক দলগুলো সম্পর্কে নানা রকম বিদ্বেষমূলক কথা বলছেন, জাতিগত, ধর্মীগত সম্প্রদায় সম্পর্কে নানা মব সৃষ্টি করছেন, বিদ্বেষ ছড়াচ্ছেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই, রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় দল গঠনের অর্থ হচ্ছে ফ্যাসিস্ট শাসনকে পুনর্বাসিত করা। আর রাষ্ট্রীয় মদতে যারা দল গঠন করে, তারা ফ্যাসিস্টই হয়, তারা জনগণের বন্ধু হতে পারে না।
আপনারা যদি দল গঠন করতে চান, সরকার থেকে পদত্যাগ করুন, রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা প্রত্যাখ্যান করুন, মাঠে নামুন, জনগণের কাছে যান। আপনাদের welcome, আপনাদের শুভেচ্ছা জানাবো, স্বাগতম জানাবো। আমরা আপনাদের প্রতিদ্বন্দ্বী হিসাবে রাজপথে আপনাদের সাথে কথা হবে, কিন্তু সরকারি সুযোগ সুবিধা নিয়ে, প্রোটোকল নিয়ে, সরকারি টাকা বরাদ্দ নিয়ে, সরকারের আমলাদের ব্যবহার করে আপনারা দল গঠন করবেন আর মব সৃষ্টি করে পরীক্ষিত প্রগতিশীল গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলোর উপরে বিদ্বেষ ছড়াবেন, তাদের নামে দুর্নাম রটাবেন, এইটা হতে পারে না। বাংলার জনগণ এটা মেনে নিবে না। আপনারা মনে করেছেন মব সৃষ্টি করে আপনারা সব সৃষ্টি করতে পারবেন, মোটেও না। এই বাংলার মাটি ব্রিটিশ তাড়িয়েছে, এই বাংলার মাটি পাকিস্তান তাড়িয়েছে, এই বাংলার মানুষ ৭১-এ রাজাকার আল বদর আল শামস আর পাকিস্তানি সেনাবাহিনীকে উচ্ছেদ করে স্বাধীন করেছে, ৯০ এরশাদকে তাড়িয়েছে, ২০২৪-কে শেখ হাসিনাকে তাড়িয়েছে। আর আপনারা কয়জন মনে করছেন ক্ষমতার একটু লুটে পুটে খাওয়ার স্বার্থে আপনারা সাম্প্রদায়িক শক্তিকে সাথে নিয়ে এখানে দল গঠন করবেন, জাতির মধ্যে বিভেদ সৃষ্টি করবেন, জনগণের মধ্যে বিভেদ সৃষ্টি করবেন, জনগণ অধিকার কেড়ে নিয়ে আপনারা রাষ্ট্র ক্ষমতায় যাবেন, তা হতে পারে না। ইতিমধ্যে পত্রিকায় বেরিয়েছে এবং আপনারাও বলেছেন আপনার প্রধান কার্যালয়ে কি হয়, এক সমন্বয়ক আর এক সমন্বয়কের বিরুদ্ধে আপনারা বলছেন কে কি দুর্নীতি করছেন, এ খবর জনগণ জানত না, আপনারা নিজেরাই ভাগে বলছে না, এখনই বলে দিতেছেন। সামনে আরো দুর্দিন আছে। রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় এই সমস্ত অপকর্ম করতে যাবেন না। আপনাদের প্রতি এখন যে শ্রদ্ধা জনগণের আছে, সেই শ্রদ্ধা যদি বজায় রাখতে চান, ওখান থেকে ফেরত আসুন, জনগণের কাতারে দাঁড়ান, রাজপথে নামুন, রাজনীতি করুন। সংগ্রামী সাথী বন্ধুরা, সর্বশেষে জনগণের প্রতি উদাত্ত আহ্বান জানাই, আসুন, জনগণের এই দুর্ভোগের বিরুদ্ধে জনগণকেই লড়াই করতে হবে। জনগণের লড়াইয়ের মধ্য দিয়ে জনগণের শক্তি যদি রাষ্ট্র ক্ষমতায় যায়, তাহলে এই দেশের ভাগ্যে, এই দেশের জনগণের ভাগ্যের পরিবর্তন হবে। সেই প্রত্যাশা ব্যক্ত করে সবার প্রতি শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। দুনিয়ার মজদুর এক হও।